This fifty-six minutes has surely changed your perception forever about the test cricket. ভাই, এইটাই test cricket, এইটাই যেন cricket এর সৌন্দর্য। The best form of cricket is test cricket. উনিশশো ছিয়ানব্বই সাল থেকে cricket খেলা দেখছি, সেটা বারবার অনেকগুলো ভিডিওতে বলেছি, আর সে কারণে কিন্তু ওডিআই এবং টেস্টের প্রতি আলাদা একটা ভালোবাসা থাকলেও এই টেস্ট ক্রিকেটটাই কিন্তু মূল ভালোবাসা cricket এর, বা আমি সেকেলের হওয়াতেই কিন্তু টেস্ট ক্রিকেটটাকে বেশি ফেভার করি বা বেশি পছন্দ করি, এবং সেটা আমি প্রাউডলি অ্যাডমিট করতে পারি। কি সুন্দর cricket খেলাটাই না হলো এই ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মাঝের এই টেস্ট সিরিজে, কি অসাধারণ! পঁচিশটা দিনের ভেতরে পঁচিশ নাম্বার দিনে এসে, মানে পাঁচটা টেস্টে পাঁচটা টেস্টই কিন্তু ফিফথ ডে পর্যন্ত গড়িয়েছে। বাট এই অ্যান্ডারসন টেন্ডুলকারের যেই টেস্ট সিরিজটা লাস্ট ম্যাচটা হলো, যেটা নাকি ছিল ওভালে, সেইখানে fifty six minutes, the wildest ride of your goddamn life. This fifty-six minutes has surely changed your perception forever about the test cricket. ভাই, আমি দেড়শো বছরের হিস্ট্রির কথা বলবো না, বাট আমি যদি বলি রিসেন্ট টাইমসের ভেতরে one of the best series ছিল কিন্তু এই অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজটা। হ্যাঁ, আমরা কিন্তু টু সাম এক্সটেন্ট বলতে পারি এই বছরের শুরুর দিকে বর্ডার গাভাস্কার সিরিজের কথা, যেটা নাকি অস্ট্রেলিয়া থ্রি ওয়ান ইন্ডিয়ার সাথে জিতেছিল, তবে ওইটাও কিন্তু এর সাথে কোনো রকম কোনোভাবেই কম্প্যারিজন দেওয়া যাবে না। কি ম্যাচটা ছিল, mohammad siraj দেখিয়েছে কিভাবে করে ভিলেন থেকে আবার হিরো হওয়া যায়, মানে life will give you second chance for sure. আগের দিন হ্যারি ব্রুকের ক্যাচটা মিস করা, সরি এটা আসলে ক্যাচ মিস হবে না, যেই বলটা কিনা হ্যারি ব্রুক একটা পুল বা হুক করেছিলেন সেটা বাউন্ডারি লাইনে বাউন্ডারি রোপটার মেজারমেন্ট কিন্তু ভুল করেছিলেন সিরাজ, এবং যখন নাকি ক্যাচটা তিনি নিয়েছিলেন কিন্তু বাউন্ডারির বাইরে চলে যাওয়ার কারণে সেটা ছয় হয়ে যায়। সেটাই কি ইংল্যান্ডের এই ম্যাচে ফিরে আসার একটা অন্যতম টার্নিং পয়েন্ট ছিল কিনা? কারণ এরপরেই কিন্তু একশো পঁচানব্বই রানের একটা পার্টনারশিপ হয় জো রুট এবং হ্যারি ব্রুকের মাঝে। সেইখানে কালকের শেষ সেশনে গিয়ে যখন নাকি পরপর তিনটা উইকেট ইংল্যান্ড হারিয়ে ফেলে, তখন কিন্তু আবার ইন্ডিয়া একটা কামব্যাক করার সুযোগ পায় বা আবার ম্যাচে কিন্তু ইন্ডিয়া ফিরে আসে। কিন্তু যখন নাকি আপনি দেখবেন দিনের শেষে মাত্র পঁয়ত্রিশটা রান দূরে ছিল ইংল্যান্ড ম্যাচটা জিতে নেওয়ার জন্য, তাদের হাতে ছিল তিনটা উইকেট। স্টোকস তার ভাঙা হাত নিয়ে যে স্পোর্টসম্যানশিপের পরিচয় দিয়ে আজকে কিন্তু তিনি ঠিকই ব্যাটিংয়ে নেমেছিলেন, এবং হ্যাঁ, তাকে কোনো বল খেলতে হয়নি, কিন্তু সেই স্পোর্টসম্যান স্পিরিটের কারণে কিন্তু ক্রিস ওকসকে একটা স্যালুট জানাতেই হবে। তবে আজকে ফিফথ ডেতে কি হতে পারে সেখানেই কিন্তু আসে সেই fifty six minutes wildest ride. কেন বললাম? কারণ এই ফিফটি সিক্স মিনিটসটা ছিল ইন্ডিয়া এবং ইংল্যান্ডের এই টেস্ট সিরিজটাকে সর্বকালের টেস্ট সিরিজগুলোর ভেতরে one of the best test series করে তোলার জন্য।
ইন্ডিয়ার লাগতো মাত্র তিনটা উইকেট, বা যদি বলি চারটা উইকেট, ইংল্যান্ডের লাগতো অনলি থার্টি ফাইভ রানস। সেখানে এই ছাপ্পান্ন মিনিটের ভেতরে কি দেখা গেল, যখন কিনা খেলার দিনের প্রথম ওভারে দুইটা চার হয়ে যায়, তখন কিন্তু রানটা থার্টি ফাইভ থেকে থার্টি ওয়ান, থার্টি ওয়ান থেকে টোয়েন্টি সেভেনে নেমে আসে। তখন কিন্তু ইংল্যান্ডের হাতে মাত্র, ইংল্যান্ডের আইসাইটের ভিতরে ছিল কিন্তু উইনিং রানটা মাত্র সাতাশটা রান করতে হবে। তারপরেই কিন্তু সেকেন্ড ওভারে বল করতে আসেন mohammad siraj, অসাধারণ একটা বল করেন জেমি স্মিথ, যিনি কিনা ইংল্যান্ডের তখন অনলি স্পেশালাইজড ব্যাটার হিসেবে ছিলেন ক্রিজে, এবং জেমি স্মিথের কিন্তু ক্যাপাবিলিটি সম্পর্কে আমরা খুব ভালোভাবেই জানি যে he can win the match at his own, কিন্তু আজকে সেটা হয়নি। জেমি স্মিথকে আউট করে দেন, তারপরে কিন্তু এর পরের ওভারে সিরাজ আবারও যখন নাকি ওভারটনকে আউট করে দেন, প্রসিদ্ধ কৃষ্ণা মাঝখানে একটা উইকেট নিয়ে নেন, তবে একটা ছয় যখন মেরে দেন সিরাজকে গাস আটকিনসন, ইংল্যান্ডের জয়টা যদি এখানে থাকে, ইন্ডিয়াও কিন্তু নেক টু নেক ছিল। তবে ওই সময় একটা খুবই ক্রাঞ্চ মোমেন্টে মাত্র ছয় রান দূরে দাঁড়িয়ে ব্যাট হাতে আছেন গাস আটকিনসন এবং নন স্ট্রাইকিং এন্ডে কিন্তু রয়েছেন ক্রিস ওকস, যিনি কিনা তার ভাঙা হাত নিয়ে খেলতে নেমেছিলেন। সেখানেই কিন্তু mohammad siraj দেখালেন, প্রুভ করলেন, বললেন life will give you second chance for sure, you have to grab that chance. যখন কিনা সময় আসবে সেই সময়ের জন্য অপেক্ষা করা এবং রাইট টাইমে রাইট জিনিসটা করা। mohammad siraj আজকে সেই কাজটাই করলেন। mohammad siraj আজকে যখন নাকি গাস আটকিনসনকে একটা ইয়র্ক লেন্থে বল করলেন এবং গাস আটকিনসনের অফ স্টাম্প উড়ে গেল, সেই দুই হাত ছড়িয়ে কিন্তু যে সেলিব্রেশনটা সিরাজের, ওইটাই কিন্তু আজকে এই সিরিজটাকে ড্র করে দেয় ইংল্যান্ড এবং ইন্ডিয়ার ভেতরকার পঁচিশটা দিন প্লেইং টোয়েন্টি ফাইভ ডেজ হওয়ার পরেও এসে সিরিজটা ডিসাইডেড না হলেও দুই দুই ব্যবধানে যে সিরিজটা ড্র হলো, এইটাই কিন্তু রেজাল্টের কথা বলছি না, খেলার মানের কথা বলছি, খেলার কোয়ালিটির কথা বলছি, খেলার পারফরমেন্সের কথা বলছি, রেকর্ডের পর রেকর্ডের কথা বলছি, কম্পিটিটিভনেসের কথা বলছি। এটাই যেন টেস্ট ক্রিকেটের সৌন্দর্য, এটাই যেন বিগত বিশ পঁচিশ বছরের ভিতরে আমার দেখা, যদি বলি টু থাউজেন্ড ফাইভ এর অ্যাশেজের পরে হয়তো বা আমি র্যাঙ্ক করব এই বর্ডার সরি এই অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজটাকে ওয়ান অফ the হাইয়েস্টে রাখবো বা টপে রাখবো আমি ফর শিওর। ইন্ডিয়া এই টেস্ট সিরিজটা লাস্ট ম্যাচটাতে ওভারে জিতে ড্র করে ফেললো সিরিজটা। তবে যেই ম্যাচটা আমরা দেখলাম সেটা অবভিয়াসলি, বা যেই সিরিজটা আমরা দেখলাম সেটা আমাদের হৃদয়ে অনেক দিন স্থান পেয়ে থাকবে, কারণ it was a magical magical test series. Test cricket is the best form of cricket, I have to admit. আপনারা যতই টি টোয়েন্টির পেছনে ভালো লাগা ভালোবাসা ছড়িয়ে বেড়ান না কিসের জন্য, একবার টেস্ট ক্রিকেটটাকে খুব ক্লোজলি দেখেন। টেস্ট ক্রিকেটের থেকে সৌন্দর্য ক্রিকেটে অন্য কোনো ফরম্যাটে হতেই পারে না। এটাই কি তবে আপনার দেখা বিগত বছরগুলোর ভেতরে সর্বকালের না হোক বিগত বছরের মধ্যে one of the finest test series? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি আমাকে প্রথম বা নতুন দেখে থাকেন তাহলে it's a kind request, please make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।